হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কুফা যেতে চাই, সেখানে অনেক মানুষ আমার জন্য অপেক্ষা করছে। তখন সেখানে থাকা বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একজন বললেন, হুসাইন, তুমি কুফাতে যেও না, কুফার আবহাওয়া ভালো না, সেখানে ইতিমধ্যেই অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, এখনও আমরা হাসানের ব্যথা ভুলিতে পারিনি, বরং সেখানে যাওয়ার আগে আমাদের মধ্য হতে একজনকে পাঠানো হোক, তার পক্ষ থেকে ভালো খবর আসলে তবেই তুমি যাবে। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাই হবে। তাহলে আপনারা বলুন কে যাবেন সেখানে? সেখানে অনেক লোক উপস্থিত ছিল, কিন্তু কেউ কুফা যাওয়ার জন্য রাজি হলো না। তার মধ্যে থেকে মুসলিম বিন আকিল নামের একজন বললেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি আগে যাব। অতঃপর তারা সেদিনের মতো আলোচনা সভা বন্ধ করে একে একে ঘরে ফিরে আসলেন। মুসলিম বিন আকিল যখন কুফা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, সেই সময় তার দুটি পুত্র এসে বলল, আব্বাজান, আমরা কার কাছে থাকব? আমাদের তো মা নেই। আব্বাজান, আপনি